নমস্কার। আজকের আলোচনা মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে নিয়ে। মানে ষোড়শ শতকের বাংলা সমাজ আর সাহিত্যে তার জীবন, তার দর্শন ঠিক কতটা গভীর ছাপ ফেলেছিল, আমরা একটা গবেষণা প্রবন্ধ থেকে এই বিষয়টা আজ দেখব।
হ্যাঁ, মানে আমাদের লক্ষ্যটা হলো এটা বোঝা যে কিভাবে চৈতন্যদেবের ওই ভাবধারা, যাকে অনেকে বলেন চৈতন্য সংস্কৃতি, সেটা বাংলায় একটা নতুন জাগরণ এনেছিল।
হুম।
উৎসটা বলছে তিনি ছিলেন যুগের পুরুষ। তার প্রভাব কিন্তু আজও কম বেশি আছে। তার দর্শন, তার আবেগ, এগুলো কিভাবে সমাজ, সাহিত্য, সঙ্গীতে নতুন মোড় আনল সেটাই দেখব আর কি।
বিষয়টা সত্যিই খুব আকর্ষণীয়। মাত্র ২২ বছর গার্হস্থ্য জীবন, তারপরে ২৪ বছর বয়সে সন্ন্যাস।
হ্যাঁ,
নিজের লেখা বলতে গেলে তো খুবই কম, ওই ৮টি শ্লোক, শিক্ষাষ্টক। কিন্তু বলা হচ্ছে তার জীবনটাই ছিল ভাবজারিত, মানে গভীর অনুভূতিতে পূর্ণ। এই ভাবটাই কি আসল উৎস?
একদম। উৎস অনুসারে তার আবির্ভাবকে যুগান্তকারী ঘটনা বলার কারণ এটাই।
হুম।
বুঝলেন, সেই সময়ে বাংলা সমাজ তো নানারকম সংকীর্ণ মতবাদে ভাগ হয়েছিল।
ঠিক।
চৈতন্যদেব এলেন একটা প্রেম আর আবেগের বিরাট ঢেউ নিয়ে, যা প্রায় সবাইকে এক জায়গায় আনল। ওই শাস্ত্রের কচকচানির থেকে বড় হয়ে উঠল মানুষের অনুভূতি। ওই যে বিখ্যাত কথা, সবার উপরে মানুষ সত্য।
আচ্ছা, তার মানে তত্ত্বের চেয়েও অনুভূতির জয়, প্রেমের জয়। রবীন্দ্রনাথ তো লিখেছিলেন না যে চৈতন্য পরবর্তী সময়ে বাংলার আকাশ যেন প্রেমের রসে ভিজে গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, যা সাহিত্যিকদের নতুন করে প্রেরণা জুগিয়েছিল।
এই সামাজিক প্রভাবটা ঠিক কেমন ছিল? মানে ধরুন সাধারণ মানুষের জীবনে?
এর অনেকগুলো দিক আছে। সবচেয়ে বড় কথা হল, এই প্রেমের ঢেউটা হিন্দু মুসলমানের ভেদাভেদ অনেকটাই কমিয়ে দিয়েছিল। একসাথে নাম সংকীর্তন এর একটা বড় উদাহরণ।
একসাথে গান গাওয়া।
হ্যাঁ, আবার দেখুন সমাজে নারীদের সম্মান বাড়ে, বিশেষ করে বিধবাদের অবস্থা, যা তখন খুবই খারাপ ছিল। জাহ্নবী দেবী, সীতা দেবী, এদের মতো নারীরা তো গোস্বামী পদেও উঠে আসেন।
ও তাই নাকি? এটা তো বেশ বড় ব্যাপার।
অবশ্যই। এমনকি কণ্ঠি বদল প্রথা, মানে তুলসীর মালা বদল করে বিধবাদের একরকম সরল পুনর্বিবাহেরও পথ খোলে।
তার মানে কি সমাজের যে কঠোর নিয়মকানুনগুলো ছিল সেগুলো একটু সরল হচ্ছিল?
হ্যাঁ, তা তো বটেই। বৈষ্ণব সমাজে বিয়ে বা শ্রাদ্ধের অনুষ্ঠানে জাতিভেদ বা আড়ম্বরের বাড়াবাড়ি কমে, পাত্রপাত্রী নির্বাচনে গোত্রের বাঁধনও অতটা কঠোর থাকে না। মৃতদেহ সমাধিস্থ করার কথাও শোনা যায়।
ইন্টারেস্টিং।
শুধু তাই নয়, বাউল বা মুসলমান ফকিরদের অনেকে চৈতন্যদেবকে নিজের গুরুর আসনে বসান। এটা কিন্তু সেই সময়ের প্রেক্ষিতে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
সমাজ বদলের এই ছবিটা তো স্পষ্ট হল।
এবার যদি একটু শিল্প সাহিত্য দর্শনের দিকে তাকাই, আপনি সঙ্গীতের কথা বলছিলেন।
হ্যাঁ, সঙ্গীতের নাম সংকীর্তন তো একটা বিরাট ব্যাপার। এটা হিন্দু মুসলমান সবাইকে একসঙ্গে গান গাইতে, নাচতে, মানে একটা বাঁধনে বেঁধেছিল।
পরে তো এই কীর্তনের নানা ধারা তৈরি হল, রেনেটি, মনোহর শাহী, এইসব। নরোত্তম দাস একে প্রায় উচ্চাঙ্গ সঙ্গীতের পর্যায়ে নিয়ে যান। অষ্টাদশ শতকে তো মহিলা কীর্তনিয়াদেরও দেখা যায়।
আচ্ছা, আর দর্শন? দর্শনের ক্ষেত্রে চৈতন্যদেবের ওই অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, মানে জীবাত্মা আর পরমাত্মার সম্পর্কটা একই সঙ্গে অভেদ, আবার ভেদও বটে, যা সাধারণ যুক্তি দিয়ে পুরোপুরি বোঝা যায় না।
বেশ জটিল।
হ্যাঁ, একটু গভীর, কিন্তু এটা বাংলায় একটা দারুণ বৌদ্ধিক চর্চা শুরু করে। এর ভিত্তিতেই তো সংস্কৃতে ষট সন্দর্ভ বা উজ্জ্বল নীলমণির মতো গুরুত্বপূর্ণ দার্শনিক আর অলঙ্কার শাস্ত্রের বই লেখা হয়।
আর সাহিত্য? আমার তো মনে হয় এখানে প্রভাবটা সবচেয়ে বেশি দেখা যায়।
অবশ্যই, পদাবলী সাহিত্য তো একটা নতুন রূপ পেল। আগেকার শান্ত হাস্যরসের সঙ্গে যোগ হল সখ্য, বাৎসল্য আর মধুর রস, মানে ঈশ্বরের সঙ্গে বন্ধুর মতো, সন্তানের মতো বা প্রেমিকার মতো সম্পর্ক স্থাপন।
পার্থিব প্রেমকেই অপার্থিব প্রেমের রূপক হিসেবে দেখা, তাই তো?
একদম। আর এই পদরচনায় ব্রজবুলি ভাষার ব্যবহার, মৈথিলি আর বাংলার মিশলে তৈরি একটা মিষ্টি সাহিত্যিক ভাষা, অসাধারণ। বিদ্যাপতি থেকে জ্ঞানদাস, গোবিন্দদাস, কি সব লেখা।
আধুনিক যুগে রবীন্দ্রনাথও তো এর দ্বারা প্রভাবিত হয়েছিলেন।
হ্যাঁ। তো আর চৈতন্যদেবের নিজের জীবন, সেটা নিয়েও তো বিরাট সাহিত্য তৈরি হল।
ঠিক, চরিত সাহিত্য।
হ্যাঁ, বাংলা সাহিত্যে প্রথম জীবনী সাহিত্য বা চরিত সাহিত্য ধারার শুরু তো চৈতন্যদেবকে কেন্দ্র করেই। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত বা কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত তো এর সেরা উদাহরণ।
কৃষ্ণদাস কবিরাজ তো খুবই পাণ্ডিত্যপূর্ণভাবে সহজ বাংলায় গভীর কথা বলেছেন, তাই না?
একদম। ওই যে প্রেম আর কামের পার্থক্য বোঝাতে গিয়ে বলছেন, আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। মানে নিজের সুখের ইচ্ছাই কাম আর কৃষ্ণের বা ভগবানের সুখের ইচ্ছাই হল প্রেম। কি সহজ করে বলা।
এই প্রভাবটা কি শুধু হিন্দু সাহিত্যিকদের মধ্যেই ছিল নাকি?
না না, মোটেই না। অনেক মুসলমান কবিও কিন্তু বৈষ্ণব ভাবধারায় অনুপ্রাণিত হয়ে দারুণ সব পদ লিখেছেন। যেমন ধরুন সৈয়দ সুলতান বা পরবর্তীকালে লালন ফকির, হাসন রাজার গানেও এর ছোঁয়া আছে।
তাই নাকি?
হ্যাঁ, এছাড়া মঙ্গলকাব্য, রামায়ণ মহাভারতের অনুবাদ, এমনকি শাক্ত পদাবলীতেও এই চৈতন্য প্রভাবিত কোমলতা, মানবিকতার একটা ছোঁয়া দেখা যায়। আর এইসব সাহিত্যচর্চা তো বাংলা ভাষাকেও সমৃদ্ধ করেছে।
প্রচুর তৎসম শব্দ এসেছে, ব্রজবুলির প্রভাব ভাষাকে আরও মিষ্টি করেছে।
হুম, বুঝতে পারছি।
সব মিলিয়ে দেখলে চৈতন্যদেবের আবির্ভাব কিন্তু শুধু একটা ধর্মীয় আন্দোলন ছিল না, এটা ছিল একটা প্রকৃত সাংস্কৃতিক নবজাগরণ। সমাজকে এক করা, নারীর মর্যাদা বাড়ানো, একেবারে প্রান্তিক মানুষকেও আপন করে নেওয়া আর সাহিত্য সঙ্গীতে একটা অসাধারণ সৃজনশীলতার জোয়ার আনা, এই সবই এর ফল।
ঠিক।
উৎস যেমনটা বলছে, পৃথিবীর ইতিহাসে বোধহয় আর কোনো একজন ব্যক্তির জীবন একটা গোটা জাতির সংস্কৃতিতে এতটা গভীর আর ব্যাপক প্রভাব ফেলেনি, এটা সত্যি ভাবার মতো।
একদম। আর উৎস যখন বলছে এই প্রভাব আজও আছে, তখন একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই মনে আসে, বাঙালি সংস্কৃতিতে আবেগ আর আধ্যাত্মিকতার যে গভীর ধারাটা চৈতন্যদেব তৈরি করে দিয়ে গেছেন, সেটা আজকের দিনের এই যে এত জটিলতা, এত চ্যালেঞ্জ, এগুলোর মোকাবেলায় আমাদের কিভাবে সাহায্য করতে পারে? এটা না হয় শ্রোতাদের জন্য একটা ভাবনার খোরাক হিসেবেই থাকল।